নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। খেলাটা খেলেছেন রাজীব কুমার, মুখ্য খেলোয়াড় ছিলেন জসপ্রীত সিং এবং অবশ্যই শেষ পর্যন্ত এক্সিকিউশন করেছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। আমি এভাবেই মুখবন্ধটা শুরু করলাম, তার কারণ আমি দীপাঞ্জন চক্রবর্তীকে আপনাদের কাছে নিয়ে এসেছি, যিনি পরিষ্কারভাবে একটা কথা বুঝিয়েছেন, তথ্যটা বুঝিয়েছেন, যেভাবে খালিস্তানের সঙ্গে ধর্মকে যুক্ত করে দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা আগে প্রতিবেদন করেছি, আগের দিন প্রতিবেদন করেছি। আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো না, কিন্তু যে খেলাটা খেলতে গেছেন সেই খেলাটা এঁদো খেলা, এঁদো যুক্তি, অর্থাৎ খেলাটা দাঁড়াবে না। রাজীব কুমার অনেক বুদ্ধি করে জসপ্রীত সিংকে স্পটে দাঁড় করিয়েছিলেন, তার ভিডিও আমাদের কাছে আছে, আমি দেখাবো, যেখানে জসপ্রীত সিং নিজের আইডেন্টিটি প্রকাশ করেননি। স্পেশাল ব্রাঞ্চ SBII সব মুখে বলেছেন, কিন্তু আইডেন্টিটি প্রকাশ করেনি। সরাসরি অ্যাডভোকেট সেটা ধরেছেন শুভেন্দুকে বাধা দেওয়ার জন্য ধামাখালির কাছে, যেখানে ধামাখালিতে যেখানে ব্যারিকেড করা হয়েছিল সেখানে জসপ্রীত সিং নেতৃত্ব দিয়েছেন, অথচ নিজের পরিচয়টা, আইপিএস অফিসাররা নিজেদের পরিচয়টা এখানে লেখা থাকে, সেটা লেখেননি। কেন লেখেননি, কিসের জন্য লেখেননি, এখানেই ধরা পড়ে গেছে খেলাটা। আমরা সেটা নিয়ে অন্য কোথাও অন্য একটি প্রতিবেদন আপনাদের কাছে পেশ করবো, কিন্তু আজকে আপনাদের কাছে মূল যে বিষয়টা, যে বিষয় নিয়ে আমি গতকালও মুখ খুলেছিলাম আপনাদের কাছে, যে আমি খালিস্তানি, যদি আমাকে কেউ খালিস্তানি বলে, আমি ধরুন পাঞ্জাবি হলাম, আমাকে যদি খালিস্তানি বলে, আমি যদি খালিস্তান মানে একটা উগ্রপন্থার সঙ্গে সম্পর্ক আছে, আমি যদি খালিস্তানি না হই তাহলে আমাকে কেউ যদি বলে আমি তার জন্য মানহানি মামলা করতে পারি, কিন্তু আমি কি করে আমার ধর্মকে তার সঙ্গে যুক্ত করতে পারি? এটা আমি বারবার উত্তর খুঁজেছি এবং উত্তর যখনই যার কাছে জিজ্ঞেস করেছি, যে বিশেষজ্ঞর কাছে জিজ্ঞেস করেছি, প্রত্যেকেই বলেছে এর সঙ্গে ধর্মের কোনো ডিরেক্ট সম্পর্ক নেই। হ্যাঁ, হতে পারে পাঞ্জাবে যেহেতু খালিস্তান মুভমেন্ট হয়েছিল, ফলে স্বাভাবিকভাবে শিখ ধর্মাবলম্বী মানুষ কিছু কিছু কেউ কেউ খালিস্তান মুভমেন্টের সঙ্গে যুক্ত হয়েছেন, সেটা তো একটা দিক। কিন্তু আমি শিখ ধর্মের মানুষ, আমাকে যদি কেউ খালিস্তানি বলে থাকে তাহলে আমি যদি খালিস্তান মুভমেন্টের সঙ্গে সম্পর্ক যুক্ত না হই বা আমি খালিস্তান আন্দোলনের সমর্থকও না হই, তাহলে আমি তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারি। কিন্তু আমি কি করে আমি আমার ধর্মকে আঘাত করা হয়েছে সেইটা বলতে পারি? এখানেই ধরা পড়ে গেছেন রাজীব কুমার, এখানেই ধরা পড়ে গেছেন জসপ্রীত সিং, এখানেই ধরা পড়ে গেছেন সুপ্রতিম সরকাররা। সুপ্রতিম সরকাররা খুব স্মার্টলি একটা প্রেস কনফারেন্স করেছেন, it's simply unacceptable. আমরা আইপিসি কোর্ট দেখেছি এবং আইপিসি কোর্ট দেখে আমরা লিগাল অ্যাকশন নেবো। চমকাচ্ছেন না সুপ্রতিমবাবু? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করে প্রমোশন পাওয়ার জন্য চমকাচ্ছেন। এডিজি দক্ষিণবঙ্গ হতে পারেন, কিন্তু আইন তো আইনের কথা বলবে। আইন কি আপনার মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার লজিক দিয়ে আইন কি নতুন করে তার ব্যাখ্যা দেবে নাকি, হয় নাকি সেটা? আমরা এটা নিয়ে দীপাঞ্জন চক্রবর্তীর ব্যাখ্যা চেয়েছিলাম, ভারী সুন্দর দীপাঞ্জনবাবু ব্যাখ্যা করেছেন আইপিসি অ্যাক্টের পুরো ধারাটাকে এবং সেটা নিয়ে তার আইনি ব্যাখ্যা নিয়ে বুঝিয়েছেন, যে পরিষ্কার বলেছেন যে সুপ্রতিম সরকারকে দিয়ে রাজীব কুমার যে খেলাটা খেলাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারা অনুযায়ী রাজীব কুমারের মস্তিষ্ক প্রসূত, এবং স্বাভাবিকভাবে সেটা যে দাঁড়াবে না সেটা কিন্তু স্পষ্টত বুঝিয়ে দিলেন দীপাঞ্জন চক্রবর্তী। তাঁর ব্যাখ্যাটা এই সংক্রান্ত শুনুন, খুব ইন্টারেস্টিং, শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি মূল যে জায়গাটা সেটা হচ্ছে ওই সুপ্রতিম সরকারকে দিয়ে রাজীব কুমার যে খেলাটা খেলিয়েছিলেন, আমাদের কাছে ধরা পড়ে গেছে পরিষ্কার যে ও মানে যারা খালিস্তান শব্দটা বলেছেন তাদের আইপিসি অ্যাক্ট অনুযায়ী আমরা শাস্তির ব্যবস্থা করব। চমকানো, আসলে বিরোধীদের চমকানো, মানে পুলিশ এখন পলিটিক্যাল ক্যাডারে পরিণত হয়ে গেছে। আমি এই জায়গাটা স্পেসিফিক জানতে চাইছি, আইপিসি অ্যাক্ট অনুযায়ী সুপ্রতিম সরকার যা বলেছেন সেটা কি মিথ্যে? স্পেসিফিক বলবেন।
দেখুন, আইনের ব্যাখ্যা প্রত্যেকের কাছে আলাদা। আমি জানি না উনি কি ব্যাখ্যা দেবেন বা কি ব্যাখ্যা দিতে বাধ্য হচ্ছেন। আইনের বই খুলে আমি আইন আপনাকে এটাকে রিড আউট করি। দেখুন, দুটো অ্যাক্ট রয়েছে আইপিসিতে। 153A of Indian Penal Code বলছে promoting enmity between different groups on grounds of religion, race, place ইত্যাদি ইত্যাদি। মানে যে আপনি যদি দুটো গ্রুপ তার মধ্যে শত্রুতা সৃষ্টি করছেন, দুটো গোষ্ঠীর মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করছেন তার ধর্মের ভিত্তিতে, তার জাত, ধর্ম, তার ঘর বা তার ভাষার ভিত্তিতে, সেটা আইপিসি 153 অনুযায়ী এটা পানিশেবল, 153A এক নম্বর। দ্বিতীয় বলছে যেটা সেকশন 295A, 295A lays down the punishment for the deliberate and malicious act। মানে এটাতে আইপিসি 295 এতে বলা হচ্ছে, যেখানে পরিষ্কার কি শাস্তি সেটা বলা হচ্ছে, কিসের জন্য, that are intent to outrage religious feeling of any class by insulting its religion or religious belief। আপনি যদি কেউ যদি কারোকে জেনে শুনে কারোর ধর্মীয় আবেগ বা ধর্মীয় বিশ্বাসে আঘাত করে, সেটা অপরাধযোগ্য 295A অনুযায়ী, যে আইপিসির কথা বলছিলেন ওই ভদ্রলোক। এখানে একটা পরিষ্কার আমি আপনাকে একটা কথা বলতে চাই, কালকেও বলেছি, আমি আবার বলছি, খালিস্তান মুভমেন্ট সম্পূর্ণভাবে ভারত বিরোধী, পাকিস্তানের ষড়যন্ত্রে তৈরি করা হয়েছিল, বিচ্ছিন্নতাবাদী মুভমেন্ট, যেটা পরে সরাসরি সন্ত্রাসবাদী মুভমেন্টে চলে যায়।
পাঞ্জাবের একজনও শিখ ধর্মাবলম্বী সে কোনোভাবেই বলবে না যে আমি খালিস্তানের সমর্থক, যদি সে ভারতের নাগরিক হয় এবং ভারতের জাতীয় সংহতির সঙ্গে সে সহমত হয়। কারণ খালিস্তানের উৎপত্তি হয়েছিল ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তানের সাহায্যে অন্য রাষ্ট্র তৈরি করবে, তার জন্য তারা 20,000 মানুষ মেরেছিল মাত্র 11 বছরে পাঞ্জাবে। কোনো মানুষকে যদি সে যদি শিখ ধর্মাবলম্বী হয়, তাকে যদি বলা হয়, কেউ বলে দিল যে তুমি খালিস্তানি, সেখানেও কিন্তু পাঞ্জাব চণ্ডীগড় হাইকোর্ট খুব পরিষ্কার একটা অর্ডার করেছে 2023-এ, যেখানে বলা হয়েছে যে যদি কাউকে এই রিলিজিয়াস ব্যাপারে carelessly without any malafide intention মুখ দিয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে, অসতর্কতা বশত এবং কোনো ইন্টেনশন ছিল না, কোনো এনিমিটি, শত্রুতা করার জন্য, কোনো ক্ষতি করার ইন্টেনশন ছাড়া যদি কেউ বলে থাকে, সেটা 295A যে সেকশনটা রয়েছে, যে ধর্মীয় আবেগে আঘাত, সেটা প্রযোজ্য নয়। এটা Chandigarh, Punjab Haryana high court, Chandigarh high court এটা ভার্ডিক্ট দিয়েছে ডিভিশন বেঞ্চ 2023-এ। আমার প্রশ্ন, আমি একজন ইসলামিক ধর্মাবলম্বী বা আমি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী বা আমি একজন হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মেও কিছু অর্গানাইজেশন রয়েছে যেগুলো সমাজে খুব একটা তাদের সুনাম নেই। আমাকে যদি সেইভাবে বলা হয়, তার মানে তো আমার ধর্মে আঘাত লাগছে না, ব্যক্তিগতভাবে আমার ক্ষতি হতে পারে বা ব্যক্তিগতভাবে আমি আহত হতে পারি, আমি ডিফামেশন, মানহানির মামলা করতে পারি। কিন্তু যদি কোনো শিখ ধর্মাবলম্বী ব্যক্তিকে কেউ খালিস্তানি বলে থাকে, সেই শিখ ধর্মাবলম্বী ব্যক্তি নিশ্চয়ই উনি ডিফেমেশন কেস করতে পারেন যদি ওনার মনে হয়। কিন্তু ওনার ধর্মকে উনি কি করে গুলিয়ে ফেলছেন? ধর্মের সঙ্গে খালিস্তানের কোনো সম্পর্ক নেই। যদি ভারতের মতো একটা রাষ্ট্র যারা সর্বধর্মে বিশ্বাস করে, সেখানে খালিস্তান অর্গানাইজেশনকে ব্যান কেন করা হলো? কেন ওটা নিষিদ্ধ সংগঠন? কারণ সে তো বলছেন ধর্মীয় সংগঠন, ধর্মীয় সংগঠন তো নয়। ভারত সরকারের ঘোষিত নীতি যে খালিস্তান কোনো ধর্মীয় সংগঠন নয়। ইয়েস, ধর্মের আড়ালে তারা বিচ্ছিন্নতাবাদী শক্তি এবং সন্ত্রাসবাদী শক্তি যারা পাকিস্তানের মদতে ভারতের ক্ষতি করেছে, ক্ষতি করার এখনো চেষ্টা করছে। এটার সঙ্গে যদি কোনো শিখ ভদ্রলোক নিজের ধর্মীয় আবেগকে মিলিয়ে দেন, তাহলে তাকে আগে বলতে হবে কোর্টে গিয়ে যে আমি খালিস্তানের আদর্শে বিশ্বাস করি, আমার ওই আদর্শে আঘাত লেগেছে, সেজন্য আমি মহামান্য আদালতের কাছে বিচার চাইছি 295 অথবা 195 এতে। সন্ময়দা।
আপনার কথা অনুযায়ী শেষ পর্যন্ত তো তাহলে সুপ্রতিম সরকারকে দিয়ে যে খেলাটা রাজীব কুমার খেলালেন বা জসপ্রীত সিংকে দিয়ে যে খেলাটা খেলালেন, পুরো খেলাটাই তো ফেক হয়ে গেল, তাই না? ভুয়ো হয়ে গেল, দাঁড়াবেই না। আপনার কি মনে হয়?
দেখুন, আমি আইনজীবী নই, আপনি আইনজীবীদের সঙ্গে কথা বলবেন। আমার একজন সাধারণ মানুষ যে আর্ম ফোর্সেসে ইন্টেলিজেন্স এজেন্সিতে কাজ করার সুবাদে কিছুটা হলেও আইন জানি, এবং আমি নিশ্চিত যে এত সিনিয়র এত যোগ্য অফিসাররা তারা আইন জানবেন না, এটা হতে পারে না। কিন্তু সমস্যাটা ওই একটা জায়গায়, মেরুদণ্ডের। তাদের যদি বলা হয় যে যেন তেন প্রকারণ এই লোকটিকে ফাঁসাতে হবে, সে যাই হোক না কেন, এটা তো আমরা অতীতে দেখেছি। একবার ওই একটি বন্ধের সময় এই শুভেন্দু অধিকারী বলেছিলেন, ওনাকে মহিলা পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়েছিল, উনি বলেছিলেন যে don't touch me, কারণ কেউ যদি স্পর্শ করতো তাহলে ওনার এখানে শ্লীলতাহানির কেস হতো। ইন্টেনশন পরিষ্কার ছিল, সারা বাংলা দেখেছে। ওটা যখন হলো না তখন এখানে এটা। সো এটা এই সিনিয়র পুলিশ অফিসারদের ভাবা উচিত, তারা নিজেদের যোগ্যতায় আইপিএস হয়েছেন, কোনো জাল ডিগ্রি দিয়ে নয়, জাল ডক্টরেট ডিগ্রি, জাল এমবিএ ডিগ্রি নয়, সর্বভারতীয় পরীক্ষায় র্যাঙ্ক করেছেন, আইপিএস হয়েছেন, ওনাদের গর্ব হওয়া উচিত ওনাদের ওদের জন্য, কারণ ওনারা নিজেরাও জানেন যে এই কেস দাঁড়াবে না, কারণ এটা পরিষ্কার ডিভিশন বেঞ্চের রায় রয়েছে এটার উপরে, এবং এর ডেসক্রিপশন খুব ক্লিয়ার। যদি ম্যালাফাইড ইন্টেনশন না থাকে তাহলে এটা নিয়ে আগে আমার দৃঢ় বিশ্বাস কেস দাঁড়াবে না। বাকি আইনজীবীরা আরো বলতে পারবেন ভালো, আর মহামান্য আদালতের উপর আমাদের বিশ্বাস আছে, ওই একটাই তো ভরসার জায়গা। সন্ময়দা,
হ্যাঁ, অনেক ধন্যবাদ দীপাঞ্জন বাবু, খুব সুন্দর করে আইনি ব্যাখ্যার দিকটা আপনি এক্সপ্লেন করলেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।